কারণ এই নিজেই লোক তার 1 টাকা খাইলে সেটার জন্য সে লাইভে চলে যায়, আর তার 70 লাখ টাকা যদি কেউ খাইতো, 1 কোটি 10 লাখ টাকা কেউ যদি চুরি করতো, সে কিন্তু মুখ বুজে ভেবে আঙ্গুল দিয়ে বসে থাকতো না, সে নিশ্চয়ই স্টেপ নিত। হ্যাঁ, তারপরে হচ্ছে সে এমন লোক যে কিনা কিছুতে কিছু হইলেই হচ্ছে গিয়ে জিডি করতে যাবে, থানায় যাবে, মামলা করবে, ওইটা করবে, লাইভ করবে, থ্রেট দিবে, 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলবে।
আমি যেই জায়গায় যাই সেই জায়গায় আমার এটা ফেস করতে হয় যে আমার দুইটা ডিভোর্স হয়েছে। যেই জায়গায় যাই সেই জায়গায় আমার এটা ফেস করতে হয় আমি পরকীয়া করে আমার ডিভোর্সটা হয়েছে। যেই জায়গায় যাই সেই জায়গায় গিয়ে আমার শুনতে হয় আমি নাকি তার সংসার থেকে চুরি করে বের হয়েছি। একবার আমি বলছিলাম যে আমি আমার বাবা মারে ছাড়া দিব, কিন্তু আমি আমার হাজবেন্ডকে ছাড়বো না। কিন্তু দিন শেষে আমি দেখলাম যে আমার বাবা মাই আমার মাথার উপরে ছায়া দিয়ে দাঁড়িয়েছে।
তা তোর আমি বলছি আলম হাসান, তুই মানুষের আমার মার এক্সের মার আগের মুক্তার মার বিয়ে না করে তুই তোর মার বিয়ে করে থাক, এটাই সব থেকে ভালো হবে। আর মেয়েদের জীবন নষ্ট না করিস। তুই প্রত্যেকটা মেয়ের, প্রত্যেকটা পৃথিবীর প্রত্যেকটা মেয়ের মার অসম্মান করিস। তো আমি মনে করি যে তুই পরের মেয়েদের মা আমার মানুষ বললো, ওর মার কাছে আমি বললাম যে দেখেন আপনার ছেলের কথাই কথা বলছে, আপনার ছেলে কতদিন আর এইভাবে এরকম করবে? তা বলছে যে ছেলে টাকা পয়সা আছে, জৈবন আছে, যতদিন বিয়ে করবে ততদিন। আজ মার যে একটা মা পুরো পুরো বিশ্বের মা জাতিকে অপমান করেছে। আমি চাই যে ওর মার বিয়ে করে ও সংসার করুক, যেহেতু আমাদের মা খারাপ, আমাদের মার বিয়ে করতে চাই, তো মারই তো বিয়ে করতে চাই, ওর মারও বিয়ে করে সংসার করুক, এটা চাই আমি। আসলে ও আমার মারও গালাগালি দেয়, ও আসলে সবসময় একটা কথাই বলে ভাইরাল হওয়ার জন্য, যে প্রত্যেকটা মেয়েদের বলি যারা তোরা সংসার করতে চাইস না, মার কথা শুনিস, তো তাদের মার বিয়ে করা উচিত।
এবার কঠিনভাবে ফেসে যাচ্ছে কনটেন্ট ক্রিয়েটর আলম হাসান। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, কনটেন্ট ক্রিয়েটর আলম হাসানকে নিয়ে কিন্তু এখন আলোচনা এবং সমালোচনা চলতেছে। তার স্ত্রী কিন্তু কনটেন্ট ক্রিয়েটর আলম হাসানের গোপন রহস্য তুলে ধরেছে মিডিয়ার সামনে। তার চরিত্র কতখানি খারাপ, তার ফ্যামিলি, তার মায়ের চরিত্র কতখানি খারাপ, সব কিছু তুলে ধরেছে। তার আগের স্ত্রী যে এবার কথাগুলা বলেছে তাকে নিয়ে সম্মানিত ভিউয়ার্স আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, তার বিরুদ্ধে মামলাও করেছে। সম্মানিত ভিউয়ার্স, আলম হাসান তাহলে সত্যি সত্যি কি খারাপ? মানলাম একটা নারী খারাপ, তারপর সেই নারীকে সে ডিভোর্স দিল, দেওয়ার পরে তার ঘরে আরেকটা নতুন বউ চলে আসলো, কিছুদিন যাওয়ার পরে সেই বউ তার বিরুদ্ধে যাচ্ছে। তার মানে আলমের এখানে ভয়ঙ্কর কিছু লুকিয়ে আছে। সম্মানিত ভিউয়ার্স, তার স্ত্রী যে এবার কথাগুলো বলেছে, আমি সেই ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এবং তার আগের বউ যে কথাগুলো বলেছে তার ভিডিওটিও দেখাচ্ছি, সে কিরকম এবং তার মা কিরকম, আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আহ, মানুষ বহুরূপী, কখন যে কোন রূপ নিয়ে সামনে আসে বলা যায় না। সম্মানিত ভিউয়ার্স, চলেন আমরা আলম হাসানের কিছু অজানা তথ্য এবং তার মায়ের ব্যবহার চরিত্র কেমন সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখে আসি।
ওই মানুষটা ছিল না, আমি নিজেই বিয়ে করছি, বাবা মারে পাত্তা দিই নাই, বাবা মার কথা অবাধ্য করে গিয়ে বিয়ে করছি, তাহলে এটা আমার ফল ভোগ করতে হবে না? এখন হচ্ছে আমাদের সমাজে ডিভোর্সি মেয়েরা হচ্ছে অবহেলিত। আমার বাবা মা আমার অবহেলা করে নাই, বাবা মা আগলায় রাখছে। কারণ একটা মেয়ে ঘর ছাড়া যদি বাহিরে থাকে সে নষ্ট হয়ে যায়। আমার বাবা মা এই চিন্তা করলো যদি আমি নষ্ট হয়ে যাই তাদের ফ্যামিলির মান সম্মান যাইবো, এই জন্য বাবা মার ঘর থেকে বের করে নাই, তাদের ছায়ার নিচে আমার রেখা দিছে। বাবা মা কিন্তু একটা বট গাছ, তারা যতদিন বাইরে থাকবে ততদিন আমার মাথায় ছায়া আছে। তো আমার বাবা মার একটাই কথা যে আমি আমরা বাইরে থাকতে থাকতে তুই তোর লাইফটা সেটেল করে না। যদি বিশ্বাস করতাম যে আমার বাবা মামারে ভালো জায়গায় বিয়ে দিবে, আমি সেখানে গিয়ে সুখী হবো, তাইলে আমার লাইফে এটা হইতো না। দুইটা অ্যাক্সিডেন্টই আমি নিজের ভুলে করছি, আমার বাবা মার দোষ নেই। আমি আমার প্রাক্তনকে নিয়ে কোনো কথা বলতে চাই না, সে তার মতো ভালো থাকুক, ভালো থাকুক সে, তাকে নিয়ে আমার কোনো কথা বলার ইচ্ছা নেই। লাইফে যদি মানে আকাশে চাঁদ উঠলে কিন্তু সবাই দেখতে পারবে, তাই না? এখন যদি আকাশে চাঁদ উঠে সবাই তো দেখবে। এখন আমি আগে আগে কিছু বইলা ফেললাম, যদি আমি কিছু করতে না পারলাম তাহলে তো হইলো না। হ্যাঁ, কেউ একজন আমাকে চিনাইছে, কারো মাধ্যমে আমি এখন পরিচিত, তাকে অনেক ধন্যবাদ, কিন্তু আমি তার মাধ্যমে এইভাবে পরিচিত হইতে চাই নাই। আমি সুন্দর একটা সংসার চাইছিলাম, যেটা থাক, এগুলা নিয়ে এখন কথা বললে তার ঠিক হয়ে যাবে না সবকিছু। হ্যাঁ, এখন আমি অনেক কিছুই ফেস করতেছি, যেমন হচ্ছে কিছু মানুষ ডাইনে বামে চারোদিকে তাকাইলে সে মাইয়া দেখতে পায়, আর আমি এখন ডাইনে বামে চারোদিকে তাকাইলে আমি শুধু অন্ধকার দেখতে পাই। অন্ধকার দেখার কারণ হচ্ছে যেগুলো আমি কোনোটাই করিনি। তো থাক, এগুলো নিয়ে আর কথা বলে লাভ নেই, আমার সাথে যা হওয়ার হয়ে গেছে। এখন আর আমি ওই পিছুটান নিয়ে পড়ে থাকতে চাই না। আমি যতদিন পিছুটান নিয়ে পড়ে থাকবো আমি কখনো সামনের দিকে আগাইতে পারবো না। আমি পিছুটান ছেড়ে দিব, আমি সামনের দিকে আগাইতে পারবো। পিছুটান যদি আমি মনে রাখি, মনে রাখবো কোন দিকটা মনে রাখবো যে সে আমার সাথে খারাপটা করছে, থাক আমি আর তার দিকে তাকাবো না, আমি নিজের মতো করে প্রতিষ্ঠিত করবো। যদি আমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি তখন যারা আমাকে খারাপ কথা বলছে তারাও বলবে যে না, এই মেয়েটা ভালো কিছু করতে পারছে। এখন আমি নিজেকে প্রতিষ্ঠিত করলাম না, আমি ওই আগের জায়গায় স্থির রয়ে গেলাম, তখন মানুষগুলো আমার এই যে আঙ্গুল তুলতেছে না, সারা জীবন মরার আগ পর্যন্ত আঙ্গুল তুলেই যাবো। এখন হচ্ছে আমাদের সমাজে ডিভোর্সি মেয়েরা হচ্ছে অবহেলিত। আমার বাবা মা আমার অবহেলা করে নাই, বাবা মা আগলায় রাখছে, এটা হচ্ছে আমার বাবা মার দোষ। মানে আমার বাবা মারে পর্যন্ত এই জায়গায় ছোট করা হইতাছে, আমার বাবা মা অসুস্থ হয়ে পড়তেছে এই বিষয়টার জন্য। একটা মানুষ জানতো আমার ফ্যামিলি দুর্বল, আমার বাবা মা পায়ে ধরে ধরে বলতো যে সংসারটা করাও, সংসারটা করো, তুমি খরচ দিও না, আমি খরচ দিব, তুমি সংসার করো, তোমার নামের উপরে আমার মাইয়ারা রাইখা দাও। কিন্তু এগুলো নিয়ে কথা বললে অনেক কথা আসবে, আমার সময় আসবে। কেউ হয়তো বা কারো জীবনের কাহিনী কোনো একটা সোশ্যাল ইয়াতে গিয়ে বলছে, প্ল্যাটফর্মে গিয়ে বলছে যে তার সাথে এটা হয়েছে, তো সে বলছে আমার সময় আসবে সামনে, যখন আমি প্রতিষ্ঠিত হব। এখন যদি আমি পাঁচটা কথা বলি কেউ বিশ্বাস করবে না আমার কথা। যখন আমি প্রতিষ্ঠিত হব, যখন আমি একটা পর্যায়ে দাঁড়ায় থাকবো, তখন হচ্ছে কি আমার কথাটা সবাই বিশ্বাস করবে, ওইটা বিশ্বাসযোগ্য মনে হবে সবার যে না, ও যেটা বলছে এটা সত্যি। কিন্তু এখন যদি আমি চিল্লায় চিল্লায় গলা ফাটায় ফাটায় কথা বলি, আমার কথা বিশ্বাসযোগ্য না। যাই হোক, যে যেটা করবে সেটার ফল উপরে লেখা থাকে, মানে মানুষের কর্মের ফলগুলো আছে না, উপরে লেখা থাকে। তো আমার জন্য এখন সামনে হয়তো ভালো কিছু আছে, আপনারা দেখতে পারবেন। আর মানে সবার কাছে একটাই চাওয়া, মানে দেশের মানুষদের কাছে আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো কিছু করতে পারি, আমার দ্বারা যেন কোনো খারাপ কিছু না হয়। আমি আমার বাবা মার অনেক কষ্ট দিছি। আমার বাবা কিন্তু এই যে আমি এখানে আসি, আমার বাবা কিন্তু আমার সাথে বডিগার্ড হিসেবে আসছে, ক্যামেরার বাইরে আছে বসা, আমার বাবাকে শো করতে চাই না। তো দোয়া করবেন যেন আমি আমার বাবা মাকে ভবিষ্যতে যেন কোনো প্রকার কষ্ট হয়ে, আমার বাবা মারে অনেক কষ্ট দিছি। আমার বাবা মার জায়গায় যদি অন্য কেউ থাকতো কখনো পরিচয় দিত না, কিন্তু তারা পরিচয় দেওয়ার কারণ হচ্ছে এখন যদি আমার বাবা মা আমাকে পরিচয় না দিয়ে বাইরে বের করে দেয়, আমার জীবন ধ্বংস হয়ে আমরা বাইরে থাকতে থাকতে, কারণ স্বামী দিয়ে তো ভরসা নাই, দেখলামই তো সে কতটুকু করলো, নিজের দোষগুলো আমার ঘাড়ে চাপাই দিল, যার দোষে আমি ছিলাম না। আমি সোশ্যাল মিডিয়ার কিছুই বুঝতাম না, আমি ফোন চালাইতাম না, আমি পেজ সম্পর্কে কিছু বুঝি না। হ্যাঁ, এখন হয়তো আমার কাছে পেজ আছে, আমার ফলোয়ার আছে, কিন্তু বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমি পেজের কিছুই বুঝি না। একটা মানুষ যদি আমার সাথে হাইসা কথা বলে আমি তারে বিশ্বাস করে ফেলি যে হয় এই মানুষটা হয়তো বা রাইট, আমি এরকম একটা টাইপের মেয়ে। যাই হোক, আমি ওনার বিষয়ে অনেক কথা বলে ফেলছি, এর জন্য সরি, আমি ওনার বিষয় নিয়ে কথা বলতে চাই, উনি ভালো থাকুক। এখন আমাদের সমাজ ব্যবস্থাটাই এরকম। এখন দেখেন সমাজে প্রত্যেকটা ঘরে ঘরে ডিভোর্স আছে, বাংলাদেশে না, প্রায় অনেক অনেক কান্ট্রিতেই হচ্ছে সবার ঘরে ঘরে ডিভোর্স। এখন জামানাটাই ভালো না। হ্যাঁ, হয় ঘরের ভিতরে বউ পরকিয়া করে, নাহলে হাজবেন্ড পরকিয়া করে, যে কোনো একজন পরকিয়া করতেছে এই যুগের ভিতরে। যুগটা এরকম। আমার বাবা মার আমলে তো এরকম পরকিয়া ছিল না। আমার বাবা মার বয়সও তো এখন বিয়ের বয়স 27 বছর চলতেছে, আমার বড় বোনের বিয়ের বয়স এখন 6 গিয়ে 7 বছর চলতেছে। কই তারা সংসার করতেছে না? আমার সাথে এটা হইলো কেন? হয়তো বা আমার ভাগ্যে ছিল, বা আমার কর্মটা খারাপ ছিল। কর্ম বলতে গেলে আমার বাবা মার কথা শুনি নাই, প্রথম কথা। আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড ভালো আছে, আমার বাবা মা ভালো আছে, আমার বাবা মা খুব সরল সোজা, সাদা মাটা, তারা হচ্ছে ঝগড়া ঝামেলায় নাই। যদি বাহিরে কোনো আমরা অন্যায় করি, বাহিরেই শাসন করে ঘরে ঢুকাইবে, এরকম আমার বাবা মা। তো এখন আমার ভাগ্যে এটা ছিল, আমি বাবা মার কথা না শুনলে এরকমই হয়। আমি বাবা মার কথা শুনি নাই, এটা হচ্ছে আমার কর্মের ফল। আমি বাবা মারে মান্য করি নাই, বাবা মারে বিশ্বাস করি নাই। যদি বিশ্বাস করতাম যে আমার বাবা মারে ভালো জায়গায় বিয়ে দিবে, আমি সেখানে গিয়ে সুখী হবো, তাইলে আমার লাইফে এটা হইতো না। দুইটা অ্যাক্সিডেন্টই আমি নিজের ভুলে করছি, আমার বাবা মার দোষ নাই। কারো বিশ্বাস করা যাবে না। এখন হচ্ছে একটা ছেলে আইসা বললো যে তোমার জন্য আমি সব করবো, তুমি পরীক্ষা দিতেছো, আমার বিয়েটা কিন্তু আমার পরীক্ষার সময়, তুমি পরীক্ষা দিতেছো, তুমি টেনশন করো না, আমি তোমারে আমার বাসা থেকে বাইকে করে নিয়ে দিয়ে যাবো, তোমার বাবা মা যদি না মানে আমি তোমার পরীক্ষার হলের সামনে রুম ভাড়া নিয়ে তোমার পরীক্ষা দেওয়াবো। এরকম কথা বলে মেয়েদের তো মন নরম টাইপের থাকে, যা বলবে মেয়েরা তো তাই পড়বো, পড়বো না তো এগুলার পড়া যাবে না। বাবা মার উপরে বিশ্বাস রাখতে হইব। বাবা মা যদি আগুনে ঢেলা দেবে, আগুনে জ্বলে পুড়ে মরা ভালো, নিজে নিজে গিয়ে মরা চেয়ে বাবা মার হাতে মরা ভালো, কারণ তারা আমাদেরকে জন্ম দিতে পৃথিবীতে আনছে। আমি ভুল করছি আজকে এই মানুষটার জন্য, আজকে আমি এই হ্যাসেল পোহাইতেছি, আজকে একটা মানুষের জন্য আমি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ। এখন বলবে তুমি বের হয়ে যাও, আমি যদি সোশ্যাল মিডিয়া থেকে বের হয়ে যাই আমার লাইফ কেউ সেটেল করে দিবে, আমার লাইফ সুন্দর হবে, আমার নামে যে বদনামগুলো দিছে এগুলো মুছে যাবে। হ্যাঁ, আমার যে একটা পরিস্থিতি আইনা ছুঁড়া ফালাই দিছে, কেউ একটা মানুষ বুঝলো না যে মেয়েটারে কোন পরিস্থিতি ছুঁড়ে ফালাই দিছে মেয়েটারে। আমি তার বিষয়ে কথা বলতে চাই না, আমি আমার নিজের বিষয় নিয়ে কথা বলতেছি যে আমার সাথে অন্যায় করা হয়েছে। ভবিষ্যতে কোনো মেয়ে বাবা মার অবাধ্য হয়ে গিয়ে বিয়ে টিয়ে করেন না, কারণ বাবা মা ছাড়া দুনিয়াতে কেউই ছায়া দিবে না। আমি বলছিলাম না যে আমি বাবা মা ছাড়া দিব, আজকে আমার পাশে কে আছে? আজকে যে আমার বাবা ক্যামেরার অপর প্রান্তে এসে বসে রয়েছে, আমি এখানে বসে রয়েছি। আজকে এই মানুষটার জন্য আজকে আমি প্রতিটা মানুষের কাছে ছোট হইতেছি একটা মানুষের জন্য। আজকে আমার ছবি লাগাই লাগাই মানুষ খারাপ খারাপ কথা বলতেছে, নেগেটিভ নেগেটিভ কথা বলতেছে। আজকে একটা মানুষের জন্য আমি সোশ্যাল মিডিয়া অনেক মানুষের কাছ থেকে গালি খাই। কেন? একটা মানুষের জন্য। সে যদি আমার মিডিয়াতে না আনতো আমি কি পরিচিতি পাইতাম? কেউ আমার চিনতো? আমার লাইফটা কিরকম হইতো? হইতো না, হয়তো অন্যরকম হইতে পারতো। ভাগ্যে ছিল, এখন ভাগ্যটারে মাইনা নিতে হইব, কিছু করার নাই। ভুল করছি, ভুল নিজে ভুল করছি, নিজের দোষে নিজের ভুলের মাসুল নিজেকেই দিতে হইতেছে, অন্য কেউ দিবে না নিজের ভুলের মাসুল। আর মাঝখান দিক দিয়ে বাবা মারে হয়রানি করতেছি, বাবা মা কষ্ট পাইতেছে। এই যে আজকে রাস্তা দিয়ে গাড়ি দিয়ে আইতাছি, রাস্তাটার ভিতরে জ্যাম, পুরো রাস্তার ভিতরে আব্বু হইলো অসুস্থ। আজকে আমার জন্য আমার আব্বু এই অসুস্থ শরীর লয়ে এই বাসের ভিতরে বৈশা, জ্যামের ভিতরে বৈশা আসলো, 1-1.5 ঘন্টা জ্যামের ভিতরে বসে রয়েছে। আমি দেখছি যে আমার বাবার চেহারা দিকে তাকায় যে তার কত কষ্ট হইতেছিল আসতে, তো এটা আমার জন্য হইছে না। আজকে যদি আমি ভুল মানুষকে বিয়ে না করতাম, এখন অনেকে বলবে তোমার লাইফে দুইটা মানুষই ভুল ছিল, এখন আমি বলবো যে তখন প্রথমটা ছিল অল্প বয়স, বুঝতে পারি না এই বিষয়টা। পরবর্তীতে যেটা হয়েছে সেটা ভাবছি যে বয়স আমার থেকে অনেক বড়, সে আমাকে বুঝবে, সম্মান করবে, ভালোবাসাটা দিবে। তার একটা ছেলে ছিল, সে বুঝতে পারবে যে ভালোবাসবো তারে, তারে ছাড়া যাবে না, আমার একটা ছেলে আছে, সে আমার ছেলের আদর করলে আমি তাকে ভালোবাসবো। এই কথাটা কিন্তু ভাই আমি বলছিলাম, আপনি একদিন সাক্ষাৎকার নিছিলেন, আমি কিন্তু বলছিলাম যে আপনি প্রশ্ন করছিলেন যে তুমি কেন তাকে বিয়ে করছো, তখন আমি বলছি যে তার একটা ছেলে আছে, আমি যদি তার ছেলেকে ভালোবাসি সে আমাকে ভালোবাসবে, এর জন্যই আমি তাকে বিয়ে করছি। আমি এখনো এই কথাই বলতেছি যে এর জন্যই তাকে আমার বিয়ে করা। তো এখন আমার জন্য আমার বাবা মা ভুগতেছে।
আগেও এই একই কথা আমি বারবার বলবো, বউ ব্যবসায়িক, ওর আগের বউ দুইটাই ভালো ছিল, ও ভালো না, ও ভালো কোনোদিন হবে না। যদি ও দেখাতে পারে যে আমার মতো সুন্দর বা ওর এক্সের মতো সুন্দর কোনো মেয়ে ওর বিয়ের প্রস্তাব দিয়েছে, ও যেটা বলবে আমরা তিনটা মেয়ে সেই কাজ করবো। এখন তো যে আমি পেজ খুলেছি বা আমি কোনো কিছু এগুলো বুঝি না, কথা বলছি, আপনাদের মনে হচ্ছে আমি বানাই বানাই বলছি, বানাই বানাই বললে তার মুখে বেঁধে যেত, আমার কোনো কথা বেঁধে গিয়েছে না। আপনাদের সিম্প্রতি আদায় করার জন্য আমি কান্নাকাটি করছি। আপনারা বলেন যে আসলে আমি আপনাদের সিম্প্রতি আদায় করার জন্য ভাইরাল হওয়ার জন্য আমি কান্নাকাটি করছি, যে আর 10টা ছেলে দেখুক, দেখে আমার বলে যে ওর বিয়ে করবো তো ভদ্র মেয়ে কান্নাকাটি করছে, এরকমও তো না, আমি তো কান্নাকাটিও করছি না যে সিম্প্রতি আদায় করার জন্য আমার পেজে ভিউ বাড়বে তাই আমি কান্নাকাটি করছি, এরকম তো কিছু না। কারণ মানুষ কেউই ওর দেখতে পারে না, ওর এলাকায় শোনেন, ওর বাড়ির মানুষের ওর বাড়ির সামাকেও ডাঙায় না। আমি এক মাস দেখেছি ওর বাড়ি কোনো লোকজন যায় না, একটা কুত্তা ওর বাড়ি ঢুকতে ভয় পায়, এরকম অবস্থা ওর বাড়ি। আর সেদিন ঝামেলা হয়েছে, মাসে ওই ঝামেলা হলেই জিনিসপাতি গুছাই, আমার যা আছে সবকিছু গুছাই, কয় যে সব দিয়ে দেবো। এখন ওই কিছু মহিলারা গেছিল যে বস এত সুন্দর বউ, এই বউ রাখতে পারবে না, আসিল কি সুন্দর, আর এখন হয়ে গেছে কিরকম, তুমি খেয়েছো মা? তাই আমি বলছি না আন্টি আমি সারাদিন কিছু খাইনি, ও তো গ্যাঞ্জাম করছে, গাড়ি চাচ্ছে, গহনাগাটি চাচ্ছে, তো এখন তো আসলে দেওয়া সম্ভব না, বিয়ে হয়েছে এক মাস, কেউ কি দেয়? বলছে একজন বলছে আমার বোনের মেয়ের বিয়ে করতে চাইলো, ওর সাথে কি দিই? আমার বোনের মেয়ের অ্যাকাউন্টে 3 লাখ টাকা ছিল, ওইটা চাইলো, ওর সাথে তো কখনোই মেয়ে দেবো না, ওই যেরকম কোনোদিন ভালো হবে না। এই কথা ওর এলাকার মানুষ বললো। ওর মার কাছে আমি বললাম যে দেখেন আপনার ছেলের কথাই কথা বলছে, আপনার ছেলে কতদিন আর এইভাবে এরকম করবে? তা বলছে যে ছেলে টাকা পয়সা আছে, জৈবন আছে, যতদিন বিয়ে করবে ততদিন। ছেলে তার পয়সা যাচ্ছে না, মেয়ে মানুষ একবার বিয়ে হওয়ার পর পয়সা যায়, যেরকম তার এক্স একবার বিয়ে হয়েছে বানাই দিয়েছে 10টা বিয়ে হয়েছে, পেট ফেলা হয়েছে 10টা, এর সত্যতা কতটুকু ও কোনো প্রমাণ দিতে পেরেছে যে ওর আগের বউ বাচ্চা ফেলেছে খারাপ ছিল? এরকম কোনো কিছুই না। ও আসলে ওর দিয়ে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করে নিয়েছে, 3 লাখ টাকা দিয়ে ছেড়ে দিয়েছে, ওই মেয়ের ফেস ভ্যালু নষ্ট হয়েছে, ওই মেয়ের পুরো ক্যারেক্টার মানে পুরো লাইফটাই ধ্বংস হয়ে গেছে। মাঝখান থেকে কিন্তু আলম হাসান ভালো থেকে গিয়েছে। আমি জানি না এই কথাগুলো বলার পরে আমার সাথে সংসার এমনিতেও করতে যাচ্ছে না, আমি সংসার করতে চাই কিন্তু ও করবে কি না করবে এখন তো ওর বিষয়। কিন্তু এরপরেও এর আগেও এই একই কথা আমি বারবার বলবো, বউ ব্যবসায়িক, ওর আগের বউ দুইটাই ভালো ছিল, ও ভালো না, ও ভালো কোনোদিন হবেও না। আলম হাসান বউ ব্যবসায়িক, ও কখনোই সংসার করবে না, ও কখনোই সংসার করবে না। ও এইভাবেই এক একটা মেয়ে টার্গেট করবে, ডিভোর্সি মেয়ে টার্গেট করে তাদের দিয়ে ভিডিও করবে, করে কিছু টাকা ইনকাম করে ছেড়ে দেবে। ওর তো মাসিক একটা ইনকাম আসছে বউ দিয়ে, তা বউ 2-3 লাখ টাকা দিয়ে ছাড়লে সমস্যা কি? সেইটা আবার ছবি তুলে রেখে দেয়, রেখে দিয়ে প্রমাণ করে যে হলো দেহ ব্যবসায়িক। আরে দেহ ব্যবসায়িক হবে তো তোর মতো কন্টেন্ট ক্রিয়েটার কেন বিয়ে করবে? বড় বড় মাপের লোক নেই, তাদের কেন বিয়ে করলো না, তোর কেন বিয়ে করলো?
আপনি কি বলতে চাচ্ছেন যে
সবার লাইফে অপশন থাকে, ও সব ভিডিওতে বলে অন্য নাকি মেয়েরা পাগল। ওর আইডিতে ঢুকে যদি ও দেখাতে পারে যে আমার মতো সুন্দর বা ওর এক্সের মতো সুন্দর কোনো মেয়ে ওর বিয়ের প্রস্তাব দিয়েছে, ও যেটা বলবে আমরা তিনটা মেয়ে সেই কাজ করবো, ও যা বলবে তাই আমরা করবো। কিন্তু ওর একটাই সমস্যা, ও আসলে ওর মাথায় সমস্যা আছে, বুঝেছেন? মানে ভাইরাল হওয়ার যে একটা মাথায় মস্তিষ্ক নষ্ট হয়ে যায় না।
আর 1 কোটি 10 লাখ টাকার ডকুমেন্ট কেউ চুরি করলে সে চুপ করে বসে থাকার লোক না, এটা বুঝে নেবেন।
সে তো থানায় অভিযোগ করেছে, এখন আপনি কি করবেন?
আমি আমার মতো স্টেপ নিব, আমি ছেড়ে দিব না। কারণ 7 মাস ধরে সে আমাকে অনেক ব্লেম দিতেছে, যে ব্লেমের সে উপযুক্ত প্রমাণ বা সাক্ষী সে দিতে পারে নাই, সে কোনো কিছুই করতে পারে নাই। আমি তার জন্যই, যেহেতু সে আমার ভবিষ্যৎ ধ্বংস করতেছে, আমার সামনে একটা ভবিষ্যৎ আছে, সুন্দর ভবিষ্যৎ আছে, সে আমার সামনের সুন্দর ভবিষ্যৎটাকে নষ্ট করে দিচ্ছে, আমি এর জন্য স্টেপ নিব। কারণ আমি চাচ্ছি যে এই বিষয়টা, সে সংসারী হয়েছে, আমি সংসারী হয়ে যাব, এটা এখানে স্টপ হয়ে যাক। এখন যদি সে আমার নিয়ে কথা বলে, আমি যদি কথা বলি, দুই পক্ষ থেকে কাদা ছোড়াছুড়ি হয়, তখন বিষয়টা অন্যরকম হয়ে যাবে। সে আমার নিয়ে যা বলছে বলছে, আপনারা যা বলছেন বলছেন, এখানেই চুপ হয়ে যান। যদি আপনারা চুপ না হয়ে যান তাহলে আমার দিক থেকে কিন্তু আমি স্টেপ একবারে লিগেলে চলে যাব। আমি বারবার বলছি আমি লিগেলে যাব, আমি এবার কিন্তু ছাড় দিব না। এর মধ্যে আরেকটা কথা বলে রাখি, সেই কথাটা হচ্ছে আমি একটা ভিডিওতে বলছি যে একটা লোককে, তার নাম হচ্ছে প্রবাসী আজিজ, বলছি যে তুই কিভাবে বাংলাদেশে ঢুকবি আমি দেখে নিব। এটা নিয়েও কিন্তু কন্ট্রোভার্সি হয়েছে যে আমার নাকি অনেক বড় বড় জায়গায় লিঙ্ক আপ আছে, যার কারণে নাকি আমি তাকে এই থ্রেটটা দিতে পারছি। হয়তো বা আপনি জানেন না যে প্রবাস থেকে বসে কেউ যদি কারো মানহানি করে, তার যদি উপযুক্ত প্রমাণ আমি নিয়ে এয়ারপোর্টে তার ছবি সহ উপযুক্ত প্রমাণ নিয়ে যদি আমি দাঁড় করাইতে পারি, সে বাংলাদেশে এয়ারপোর্ট যখনই ঢুকবে তখনই সে অ্যারেস্ট হবে, আমার আর কিচ্ছু করতে হবে না। এটা হয়তো আপনি জানেন না, ভালোভাবে খোঁজ খবর নেন। আমি সেই সাহসেই এই কথাটা বলছি। আমার কোনো লিঙ্ক আপের প্রয়োজন নাই, আমি বাংলাদেশের আইনকে সম্মান করি, শ্রদ্ধা করি, তার জন্যই আমি বলছি যে আপনি কিভাবে বাংলাদেশে ঢুকেন বা তুই কিভাবে বাংলাদেশে ঢুকবি আমি সেটা দেখবো। অবশ্যই সে বিদেশে বসে বসে আমার নামে সে অপপ্রচার করতেছে, সে আমাকে নিয়ে খারাপ কথা ছড়াইতেছে, তার জন্য হচ্ছে আমি বলছি যে কিভাবে ঢুকবো আমি দেখে নিব। আর হচ্ছে সে প্রত্যেকটা ভিডিওতে আমার ছবি অ্যাডজাস্ট করছে, সে আমারে অনেক খারাপ খারাপ ভাষা গালাগালি করছে, আমার বাবা মারে নিয়ে গালাগালি করছে, সে আমাকে গালাগালি করছে, তাতে আমার কোনো সমস্যা নেই, আমার বাবা মারে উল্লেখ করছে। তো এবার তো আমি তাকে ছাড় দিব না। আমি সমস্ত কিছু আমার ফোনে সেভ করে রাখছি, এগুলো নিয়ে আমি খুব শীঘ্রই এয়ারপোর্টে গিয়ে জমা দিয়ে আসবো।
তোর জামাই তো একটা পাত দিল ভিডিও করে, তো শর্মিলা হজ করার কথা কইছে, এটা রেকর্ড করস নাই তোরা? রেকর্ড করে রাখতি। এটা যে কইছে আমি অনেক খারাপ কাজ করছি, এটা রেকর্ড করলো না তোর জামাই? বাতান্নির ঘরে বাতান্নি। হ্যাঁ, শর্মিলা যে খারাপ কাজ করছে, 7 মাস যদি ফ্যান আউড়ে এলাইছে তোর জামাই, মুখ দিয়া ফ্যান আউড়ে এলাইছে, একটা প্রমাণ তো তোরা কেউ দিতারলি না। অথচ দেখ তুই এত হাজির ঘরে পাজি, তোর প্রমাণ দেখ সোশ্যাল মিডিয়ায় বাইরা বাইরি খায়, ঠিক আছে? আমার কিছুই করা লাগবে না, আল্লাহর বিচার আছে, ঠিক আছে? আমি 7 মাস ধৈর্য ধরছি, তারপরে আমি আরো 2 বছর ধৈর্য ধরবো, তোর জামাইরে সুযোগ দিমু পাগলা মসজিদে টিয়া দেওয়ার। কিন্তু এত আমি হাই পাই, মানে এত আমি পাগলা হইয়া বিয়া শাদী করতাম না। কিন্তু আফসোস, দুঃখ লাগলো আমার, আমি খারাপ দেখা জনগণের সামনে আমার ছাড়লো, ঠিক আছে? আমার ছাড়ে আমি ছাড়ছি, ঠিক আছে? আমি খারাপ যে। তো এখন কথা হইতাছে, হ্যাঁ তো বাবা মায়া করতাম, আমার কিন্তু জলাজুলি নেই, আমার এত রোস্টিং ফোস্টিং আমি ঢুকতে পারি না ফেসবুকে জ্বালায়, ঠিক আছে? তো 15 দিন করতালি না সংসার, এত কিছু বাইরে গেলে তুই হাজির করে পাজি, এত হাজির করে পাজি তুই 15 দিনে তুই সড়ং সড়ং কথা কস, 1 বছর করস না, 1 বছর কর বেরি। আমি আইছি লাল শাড়ি পিন্দা বাইরে, সাদা শাড়ি পিন্দা আল্লাহর কাছে কই, এমন কর শর্মিলা প্রতিদিনই কইছে, তা তো করছে জিগা গিয়া এমনি ধরে জিগা, বুঝছস? জিগা পাজির ঘরে পাজি, হাজির ঘরে পাজি আইছস, শর্মিলা লোক তুলনা দিতে, শর্মিলার নাম মহিলা কেমনে? সরম সারারা সরম সারারা সাক্ষাৎকার দিছস, প্রত্যেকটা সাক্ষাৎকারে শর্মিলার নাম। এই ফিসা মারা সাংবাদিকগুলো হলো খারাপের ঘরে খারাপ, আমার ছবি না লাগাইলে ভিউ দিত না, এ লেগা তোরা আমার ছবিটা লাগাস, ফিসা মারার ঘরে ফিসা মারারা, তোরা আমার ছবি লাগাস লেগা, তোর বাপের ভিডিও করস, তোর বাপের মার ভিডিও যে করস, আমারে বরাসকে ফিসা মারার ঘরে ফিসা মারারা, মন ডাইছে তোকে জুতা খুললা মোজা দিয়া বাইরে তোকে শিক্ষা হয় একটা করে, বুঝছস? জুতা খুললা মোজা দিয়া বাইরে তোকে শিক্ষা হইব, ফিসা মারারা। তোকে বাপ মার যে ভিডিও করতে গেছিস তোরা আমারে বরাসকে লেগা, আমি কি করছি তোকে লেগা, আমি আমারে বরাসকে ক, আমার কি দোষ ক, ফিসা মারারা। একটা পাত দিলে তো জামাই রেকর্ড করে রাখে। শর্মিলা যে কইছে আমি হস কইরামু, আমি হস কইরাম, আমি হস কইরামু, আমি খারাপ কাম করছি, তোরা রেকর্ড করলি না রে, এত বড় সুবর্ণ সুযোগ তোরা কেমন আচ্ছাড়া করলি? আল্লাহ, অথচ হাজির করে পাজি, তুই 15 দিনও গেলি না, তোর দেখ কত কিছু ভাইরাল হয়ে গেল, হাজির করে পাজি। ভালো হয়ে যা। ওই যে ফাইজা একটা কথা কইছে, যা কইছো করছো জীবনে উপরে গেলে দিবনে, অপেক্ষায় তাকো তাকো তোমরা। আমি অনেক রোস্টার হয়ে যাবো, দিন দিন রোস্টার মতো আচরণ করতেছি। তারপরে মদ খাইলে নাকি মোটা হয়, এই খোঁজ লাগা গিয়া ডিএনএ টেস্ট কর, খাড়া গিয়া ডিএনএ টেস্ট কর, ওই সিক নিয়ে কেমন ওইসে খোঁজ লাগা, ডিএনএ টেস্ট কর, ডিএনএ টেস্ট।
করলে বাইরে যাবো। তোমার হাজির ঘরে পাজি কি খাই মোটা হয়েছে? আমি কিন্তু অর্গানিক প্রাকৃতিক উপায়ে মোটা হয়েছি, আর তোমার হাজির ঘরে পাজি ইয়াবা খাই মোটা হয়েছে। খোঁজ না।
সম্মানিত ভিউয়ার্স, এই যে ভিডিওটা দেখেছেন, তার স্ত্রী যে কথাগুলা বলেছে, তার আগের স্ত্রী যে কথাগুলা বলেছে আলম হাসানকে নিয়ে এবং তার মাকে নিয়ে, এই কথাগুলো আদৌ কি সত্য না কি সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।